বলছি এই দাদা, দল আপনার উপর পুনরায় আস্থা রেখে আবার ব্লক সভাপতি ঘোষণা করলেন, কি বলবেন?
আমি সর্বপ্রথম আমাদের দেশনেত্রী তথা আমাদের পশ্চিমবাংলার জনগণ মনোধিনায়িকা আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেশনেতা পশ্চিমবাংলার যুবরাজ সবুজ সেনাপতি তরুণের উন্মাদনা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে তারা আমাকে এই নিয়ে চতুর্থবারের মতন ব্লক সভাপতি হিসাবে মনোনয়ন করেছেন। তাই তাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা যে তারা আমাকে এই ব্লক সভাপতির যোগ্য মনে করেছেন, তাই আমাকে তারা ব্লক সভাপতি করেছেন।
আচ্ছা, রাজ্যে যখন দেখা গেছিল সমস্ত বিধানসভায় ব্লক সভাপতি ঘোষণা হয়েছিল, তখন এই বিধানসভায় ব্লক সভাপতি ঘোষণা হয়নি। তো কিছুজন মনে করছিল যে না, ব্লক সভাপতি চেঞ্জ হতে পারে। হ্যাঁ, তো এটা আপনি কোন চোখে দেখছেন?
দেখুন, গোটা রাজ্যে কমিটি ঘোষণা হলেও যে কোনো কারণেই নভেম্বরের আঠারো তারিখে যে কমিটি ঘোষণা হয়েছিল সেখানে ভরতপুর বিধানসভার অন্তর্গত এক নম্বর এবং দুই নম্বর ব্লকে টু বি অ্যানাউন্স লেটার বলে চিহ্নিত করা ছিল। তো এটা নিয়ে আমাদের কোনো উদ্বেগ, উৎকণ্ঠা বা আশঙ্কার কিছু ছিল না, কারণ আমরা দলের গ্রাসরুটের কর্মী। দলের যে কোনো সিদ্ধান্ত যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা মাথা পেতে নেওয়ার মতন মন মানসিকতা রাখি। তাই দলের প্রতি আস্থা ভরসা ছিল। দল সেই সময় যথোপযুক্ত কিছু ভেবেছিল, তাই হয়তো সেই সময় দল টু বি অ্যানাউন্স লেটার বলে নির্দেশ দিয়েছিল। কিন্তু তারপরেই ঘটনাক্রমে এই মুর্শিদাবাদের রাজনৈতিক সিনারিও আপনারাও কিছুটা অবগত আছেন, দল আজকের দিনে আবার যথার্থ মনে করেছে, তাই এই ব্লকে আমাকে ব্লক সভাপতি মনোনয়ন করেছে। তার সঙ্গে সঙ্গে আমাদের এই ব্লকে নতুনভাবে নির্বাচিত হলেন কাজী নাজির হোসেন যুব সভাপতি হিসাবে, আমাদের নির্বাচিত হয়েছেন শৈবালহর মাঝি মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হিসাবে, এবং সেই সঙ্গে সঙ্গে আইএনটিটিইউসির সভাপতি হিসাবে মনোনীত হয়েছেন রাজু চৌধুরী। রাজু চৌধুরীও আজকে বিশেষ তার ব্যক্তিগত কাজে কলকাতা গিয়েছেন, তা নাহলে আজকে এই একই সঙ্গে আমাদের সঙ্গেই তাকে দেখতে পেতেন। তাই এ ব্যাপারে আমাদের কর্মীদের মধ্যে যথেষ্ট উৎসাহ উদ্দীপনা দেখা দিচ্ছে। আমরা তৃণমূল স্তরের কর্মী, আমরা নেতার চেয়ে নিজেদেরকে কর্মী বলে অভিহিত করতে পছন্দ করি। তাই দল যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিলে সেটা আমরা দলের মঙ্গল কামনা করি এবং সেটাকে আমরা মাথা পেতে নিই।
দাদা, অনেক প্রোগ্রামে আপনাকে বলতে শোনা গেছে যে পদটা বড় নয়, দলটা আমাদের কাছে বড়। তো এটা এটা নিয়ে কি বলবেন?
অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যুবরাজ সবুজ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নীতি আদর্শ মেনে আমরা চলি। তো এই নেতা এবং নেত্রীর ছত্রছায়ায় নেতার চেয়ে কর্মী পদে থাকলেও আমার মনে হয় তাতে অনেক আত্মসন্তুষ্টি আছে অন্য কোনো বিক্ষিপ্ত দলের নেতা হওয়ার চেয়ে।
আচ্ছা, আপনার পরবর্তী যে ব্লক আছে সেখানে ব্লক সভাপতির উদ্দেশ্যে কি বলবেন? চারজন হয়েছেন আবার পুনরায়।
অবশ্যই এক নম্বর ব্লকের যিনি ব্লক সভাপতি তিনিও পুনরায় বিবেচিত হয়েছেন। তিনি আমার সতীর্থ, তিনি আমার সহকর্মী। আমরা একসঙ্গে এই বিধানসভায় হাতে হাত কাঁধে কাঁধ রেখে কাজ করি। আমরাও দু হাজার একুশে আপনারা দেখেছেন, তখনও নজরুল ইসলাম টারজান তার কোনো রাজনৈতিক পদবি ছিল না এবং আমারও ছিল না। সেই সময় দু হাজার একুশ থেকেই আমরা ভরতপুর বিধানসভার জনগণকে দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আনুকূল্যে যে কর্মী পদ নেই, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবেচিত প্রার্থীকে যে তেতাল্লিশ হাজার ভোটে জেতানো যায়, সেটা আমরা দু হাজার একুশ সালে কর্মী পদ নিয়েই দেখেছিলাম। তাই সেই টারজানের প্রতি আমারও অনেক অনেক অভিনন্দন থাকবে। আগামী দিন এই বিধানসভা আমরা সকলকে নিয়ে এই দুইজন মিলে সুন্দরভাবে কাজ করব। এই হচ্ছে।
আচ্ছা, সামনে তো বিধানসভা vote, তো এই কি শুরু হয়ে গেল আপনাদের এই জার্নি?
আমরা বিধানসভার লক্ষ্যে অনেক আগে থেকেই কাজ করছি। আমাদের দল বিভিন্ন সময় যে যে কর্মসূচিগুলো দেয় আমরা সেই কর্মসূচিগুলো খুব সাকসেসফুলি পালন করে থাকি। তাই বিধানসভার উদ্দেশ্যে আমরা অনেক আগে থেকেই কাজ শুরু করে দিয়েছি বুথভিত্তিকভাবে, কিন্তু আজকে এই ঘোষণার পর থেকে আরও কাজ করার উৎসাহ উদ্দীপনা কর্মীদের মধ্যে, যারা এই তৃণমূলের গ্রাসরুটের কর্মী, তাদের মধ্যে এই উৎসাহ উদ্দীপনা আরও কেন্দ্রীভূত হবে। তাদের মধ্যে কিছু খাপছাড়া ভাব ছিল কয়েকদিন কারো কারোর মধ্যে, কিন্তু আমার মনে হয় এই ব্লকে সমস্ত তৃণমূল স্তরের কর্মীরা একসঙ্গে কেন্দ্রীভূত হবে এবং তারা একই ছত্রছায়ায় দল করবে এবং তার ফলাফল দু হাজার ছাব্বিশের বিধানসভায়, গত দু হাজার একুশে যেখানে আমরা তেতাল্লিশ হাজার ভোটে জয়যুক্ত করেছিলাম তৃণমূলের প্রার্থীকে, ঠিক আজকে এই সালারের মাটি থেকে আমি অঙ্গীকার করছি এবং প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি যে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভায় তেতাল্লিশের দ্বিগুণ ছিয়াশি হাজার ভোটে তৃণমূলের মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করব।
দলকে কি বার্তা দেবেন আজকে? দলকে কি দলকে কি বার্তা দেবেন?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।